সাথী সহকর্মী বন্ধুগণ, সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলছি। গত 9ই অক্টোবর 2025 নবান্ন অভিযানের মধ্য দিয়ে রাজ্যের সর্বস্তরে আমাদের মূল দাবি 1/3/2024-এর অর্ডার 1091 অনুযায়ী বেতন বৃদ্ধি কার্যকর, 2, জয়েনিং ডেট থেকে ইপিএফ প্রদান, 3, অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মীদের পেনশন, 4, শূন্য পদে নিয়োগ, 5, সবার জন্য শিক্ষা সুনিশ্চিত করা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। গত 13ই অক্টোবর সাক্ষাতে রিমাইন্ডার দেওয়া হয়েছে, কোনো সাড়া মেলেনি। অফিস খুললেই আবারও হ্যামারেজ করা হবে। সরকার বাহাদুর ও তার দোসররা যদি মনে করেন এইভাবে আমাদের 90,000 কর্মী ও তাদের পরিবারকে ব্ল্যাকমেল করে নির্বাচনে চলে যাবেন, তাহলে আমাদের সম্পর্কে ভুল মেসেজ যাবে। আমরা কোনোভাবেই খালি পেটে নির্বাচন পার করতে রাজি নই। তাতে যা ঘটার তাই ঘটবে। শুধুমাত্র আপনারা প্রস্তুত থাকবেন। আপনারা প্রতিবেশী রাষ্ট্রের শিক্ষক আন্দোলন দেখে অনেক কিছু সঞ্চয় করেছেন। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তা প্রয়োগ করতে হবে আমাদের। রাষ্ট্র চায় না আমাদের মতো গরিব গুরবদের সন্তান সন্ততিদের শিক্ষা গ্রহণ করে রাষ্ট্র পরিচালকদের প্রশ্ন করুক। তাই সর্বস্তরের জনগণের নিকট থেকে শিক্ষাকে কেড়ে নিতে চতুর পরিকল্পনা সম্পন্ন করেছে। এক্ষুনি আন্দোলন থেমে গেলে মানুষ হিসেবে বাঁচা ও মরা দুই সমান বলে আমরা মনে করি। তাই সকলকে এই মহাকর্মযজ্ঞে সামিল করতেই হবে। খুব শীঘ্রই আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। সংগ্রামী অভিনন্দন সহ আমি শামীম আক্তার।